ও জেলা শাখা কমিটি তথা ইউনিট ও ব্লক তা মানছেন না এবং পোশাক করে কাজ করছেন না সময় এসেছে তাদের বিরুদ্ধে কঠিন সাংগঠনিক পদক্ষেপ গ্রহণ করা এই কথা স্মরণ করিয়ে দেওয়া উচিত বলে রাজ্য সম্পাদক মণ্ডল মনে করে যে যখন পোশাক বিধি বা লোগো চালু হয়নি তখন পুতিটা রাজ্য সভায় জেলাগুলো ভাতা দেখুন সারা ভারতবর্ষে একটুখানি বলি সারা ভারতবর্ষে এখনো পর্যন্ত পরাধীন ভারতবর্ষের আইন বর্তমানে একমাত্র পশ্চিমবঙ্গে আমাদের এই শ্রেণীর জন্যে বেঙ্গল ল ক্লাস অ্যাক্ট উনিশশো সাতানব্বই অ্যামেন্ডেড দু হাজার ছয় হয়েছে এবং সে তারপরে দাঁড়িয়ে আমরা বিভিন্ন দাবিগুলো করছি আপনি আমাদের রাজ্য সম্পাদক বললে শুনলেন যে আমাদের কিছু আইনের পরিবর্তন পরিবর্তন দরকার সেগুলোকে অবিলম্ব করতে হবে এই নিয়ে আমরা সরকারের কাছে বহুবার বলেছি এবং সরকার এই ব্যাপারে সহানুভূতি প্রকাশ করেছেন হয়তো শিগগিরই আপনারা শুনতে পারবেন যে যে ওয়েলফেয়ার প্রকল্প সেই ওয়েলফেয়ার প্রকল্প যেটা চাইছি সারা মানুষের যেটা বললেন যে দশ লাখ টাকা করে আমরা চাইছি তারা একটা তো প্রকল্প করতে হবে সেই প্রকল্পটা করার জন্যে শিগগিরই একটা আইন আসছে এটা আমরা আশা করছি আশাবাদী সরকারের কাছ থেকে এছাড়া যে সাধারণ মানুষের জন্য যে আপনার কিছু করা হয়েছে কিছু কিছু হচ্ছে যে সরকার থেকে কিছু সিদ্ধান্ত নেওয়া হয়েছে তাদের পাশে দাঁড়াবার জন্য সেখানেও হচ্ছে যে আমাদের যাতে আমরা আমাদের দামটা থাকে সেই ব্যাপারটাও উনি চেষ্টা করবেন আমি আমি শ্রী চঞ্চল কুমার ঘোষ ওয়েস্টবেঙ্গল ল ক্লাস স্টেট কাউন্সিলের চেয়ারম্যান এটা আমাদের রাজ্যসভা পশ্চিমবঙ্গ ল ক্লাস অ্যাসোসিয়েশনের প্রতি চার মাস অন্তর একটা করে রাজ্যসভা হয় সারা পশ্চিমবঙ্গের থেকে সমস্ত আদালত থেকে ভূমি সংস্কার এবং পরিবহন রেজিস্ট্রি দপ্তর থেকে আমাদের প্রতিনিধি যারা তারা আসেন এটা পূর্ব মেদিনীপুর জেলার তত্ত্বাবধানে দীঘাতে এই রাজ্যসভা তৃতীয় রাজ্যসভা হচ্ছে আমরা এখানে মিলিত হয়েছি মূলত সরকারের কাছে আমাদের যে দাবিগুলো আছে অর্থাৎ আদালতগুলো তো ভূমি সংস্কারে পরিবহনে রেজিস্ট্রি অফিসে আমাদের বসতে বসার জায়গা দেওয়া সরকারি খরচে শৌচাগার নির্মাণ করে দেওয়া পানীয় জলের ব্যবস্থা করে দেওয়া আমাদের আইনে যে ভুলগুলো আছে ওয়েস্টবেঙ্গল রক লাক্স অ্যাক্ট সেই অ্যাক্টে যে ভুলগুলো আছে তার পরিবর্তন করা এবং আমাদের দাবি সরকারের কাছে যে আমাদের লক লাখ কাজ করতে করতে মারা গেলে পরে তার পরিবারকে এককালীন দশ লক্ষ টাকা অনুদান দিতে হবে আমাদের লক লাখ যারা রেজিস্ট্রি অফিসে কাজ করেন তাদেরকে দলিলে মুসাবিদা কারক হিসেবে সই করতে জায়গা দিতে হবে তাদের কোয়ারিজে তাদের নামে জায়গা তৈরি স্পেস দিতে হবে এরকম বহু দাবি আমাদের আছে সেই দাবিগুলোকে সামনে রেখে আমরা সরকারের কাছে দাবিগুলো প্রতিটি রাজ্যসভা থেকে করি এবং সরকারের সঙ্গে সতর্ক আলোচনাও করি আইনমন্ত্রীর সাথে জুডিশিয়াল সেক্রেটারির সাথে সমস্ত দপ্তরগুলোর সাথে এই এখানে আমাদের তৃতীয় রাজ্যসভা আমরা মিলিত হয়েছি সেই দাবিগুলিকে পুনঃস্থাপন করা হবে এখানে এবং সারা পশ্চিমবঙ্গে আমাদের সংগঠনের উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গে দার্জিলিং থেকে আরম্ভ করে সমুদ্রের ধার পর্যন্ত সমস্ত জেলাগুলোতে কী অসুবিধা আছে কী সুবিধা আছে সেগুলো নিয়ে আলোচনা করব আমাদের দাবিগুলোকে নতুন করে আবার সরকারের কাছে জানাব এবং তাতে সরকার বাহাদুর আমাদের জন্য কি করেন তা দেখে পরবর্তী কর্মসূচি স্থির করবো এটাই আমাদের সংগঠনের মূল নাম আমি ফাল্গুনি চক্রবর্তী পশ্চিমবঙ্গ লক লাখ আসনের সম্পাদক আজকে এটা সম্মেলন নয় আমাদের রাজ্য তৃতীয় অধিবেশন আমরা সম্মেলন করি প্রতি তিন বছর অন্তর আমাদের সম্মেলন হয় তো আমাদের চার চার্ব চার মাস অন্তর আমরা রাজ্য অধিবেশন করি এই অধিবেশনে সারা রাজ্যে তিরিশটা জেলার রাজ্য সদস্য জেলা সভাপতি সম্পাদক এবং জেলা শাখা সম্পাদক সভাপতি তারা প্রতিনিধি আজকে আছেন সকলে উপস্থিত হয়েছেন আমাদের সংগঠনের কিছু সমালোচনা সমালোচনা আমরা করি এই সংগঠনে এবং আগামী দিনের আমাদের সরকারের কাছে যে সব দাবি আছে যেগুলো আমরা পূরণ হইনি সেগুলো নিয়ে আমরা আন্দোলনের রূপরেখা আমরা তৈরি করি আমরা এখানে কাজ করে থাকি যেমন আমাদের আদালতে আছে লকলার কাজ করেন তাদের যে বসার যে জায়গাটা সেখানে থাকে না সরকারের ব্যয় কোনো সেরেস্তা থাকে না এবারে যারা বিএলআর অফিসে কাজ করেন তাদেরও সরকারি ব্যয় কোনো সেরেস্তা নেই এবারে রেজিস্ট্রি অফিসে যারা কাজ করেন তাদেরও সে থাকে না নিজেরদের পয়সায় থাকতে হয় রাস্তাঘাটে ঘুরে মোটামুটি জনগণের পরিষেবা দিতে থাকি আমরা মোটর ভেহিকেলের সহিত এই একই অবস্থায় আছে আমরা সরকারের কাছে দাবি রাখছি যে আমাদের বসার জায়গা আমাদের যে আইন আছে লক অ্যাক্ট সেখানে রাইট টু অ্যাক্ট বলা আছে সেখানে যে দাবিগুলো আছে সেই দাবিগুলো নিয়ে আমাদের সরকারের কাছে আমরা দাবি রাখি আজকে আমরা অধিবেশন করছি সব দাবি নিয়ে আগামী দিনে আমরা কিভাবে আন্দোলনে নামবো তার রূপরেখা আজকে তৈরি হবে আমার নাম সমীর কুমার মাইদি পূর্ব মেদিনীপুর জেলা সভাপতি এবার ময়নায় দুর্গা থিম কর্ণাটকের বিধানসভা নমস্কার সম্প্রতি উৎসব কমিটির পরিচালনায় আনন্দময় সার্বজনীন দুর্গোৎসবে সকলকে স্বাগত জানায় আপনাদের ভালোবাসা এবং শুভেচ্ছায় এবারে দশমতম বর্ষের আকর্ষণ কর্ণাটকের বিধানসভা এছাড়াও আপনারা দর্শন করতে পারবেন প্রায় একশো পঞ্চাশ ফুট দৈর্ঘ্য এবং আশি ফুট উচ্চতা বিশিষ্ট প্যান্ডেলে অত্যাধুনিক আলোকসজ্জা ও লেজার বিদ্যার রশ্মি সহযোগে মা দুর্গার সাবিকি বাঙালি পেটার মূর্তি পুজোর উৎসব চলবে শুভ পঞ্চমী থেকে দ্বাদশী তিথি পর্যন্ত তাই সমাজের সর্বস্তরের মানুষকে আনন্দময় সার্বজনীন দুর্গোৎসবে স্বাগত জানায় স্থান পেছুয়া মোড়ে ময়না আদর্শ শিক্ষায়তন মাঠ আরও আরানা ময়না পূর্ব মেদিনীপুর